অনুরাগের ছোঁয়ায় দেখুন রুডির পর্দাফাঁস। নিজের ভুল বুঝতে পেরে ভালো হলো সোনা। লাস্ট 2-3 দিন ধরে অনুরাগের ছোঁয়ার পর্বগুলো বেশ জমে উঠেছে। প্রত্যেকটা পর্বই টান টান জমজমাটভাবে জমে উঠেছে। একদিকে রুডির ষড়যন্ত্রে বড় বিপদের মুখে সোনা, এদিকে সূর্যকে মাটি চাপা দেয় এবং দীপাকে নতুন বিপদের মুখে ফেলে। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে দেখা যাচ্ছে কুন্তলার ষড়যন্ত্রে বড় ভুল বোঝাবুঝি তৈরি হয় উর্মি এবং জয়ের মধ্যে, এমনকি জয়কে জেলে পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কুন্তলা বলে এইভাবে এক এক করে সেনগুপ্ত পরিবারের সবাইকে সে শেষ করে দেবে। তবে এর শেষ কোথায়? কবে কুন্তলা রুডির পর্দাফাঁস হবে? কারণ লাস্ট কয়েক মাস ধরে তাদের এই ষড়যন্ত্র দেখানো হচ্ছে, কোনোভাবেই তাদের শয়তানি ধরা পড়ছে না, সাথে সোনাও ভালো হচ্ছে না এবং সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা সদস্য বারবার দীপাকে ভুল বুঝছে। তবে এবার হয়তো অপেক্ষার অবসান ঘটতে চলেছে, কারণ এবার হয়তো ভালো হতে চলেছে সোনা। কারণ সোনা যখন এই বড় বিপদের মুখে, তখন সোনাকে দীপা বাঁচালে এবার হয়তো ভালো হয়ে যাবে এবং নিজের ভুল বুঝতে পারবে। এবার হয়তো সোনা বুঝতে পারবে যে রুডি এখনো বেঁচে আছে, তারপরে রুডির পর্দাফাঁস হবে। তবে দেখা যাক আগামীতে শেষ পর্যন্ত কি দেখানো হয়। আপনারা কি রুডির পর্দাফাঁস দেখতে চান? কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।